নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন এটি কিভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি একটা এখানে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দু চামচ বেসন। এখানে আমি টমাটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম। সেই কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো, ধনেপাতাটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুটা আমি গ্রেটারে গ্রেট করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ আর একটা ডিম। এবারে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। দিয়ে সমস্ত উপকরণ প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একসঙ্গে খুব বেশি জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর একটু ভালোভাবে ফেটে নিতে হবে। তিন চার মিনিট সময় ধরে ফাটিয়ে নেওয়ার পর আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবারও একটু ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে একটা ফ্রাইং প্যান আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পর চার সাইডটা এইভাবে তেল বুলিয়ে দিতে হবে। এবার সুজির যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সে ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর চামচের সাহায্যে চার সাইডটা সমান করে দিতে হবে। চার সাইডটা এইভাবে সমান করে দেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার আর জিরে গুঁড়ো। দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এবার ঢাকা লাগিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পর খুন্তিটা দিয়ে আমি আর এক পাশটা উল্টে ভেজে নিচ্ছি। আবারও ঢাকা লাগিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য।
অপর পাশটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর একটু লাল করে ভাজলেই তাহলে ওপরটা একটু ক্রাঞ্চিও হবে আর খেতেও ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দেখতেই পেলেন খুব সহজে একটা ব্রেকফাস্ট রেসিপি বানানো যায়। আপনারা রেসিপিটি সকালে জলখাবারে অথবা স্কুল কলেজে টিফিনেও বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।